মিষ্টি কথায় ভুইলা তুমি আসল পীড়িত খুঁজলা না, কাটার আঘাত দিলা বন্ধু ফুল তো কভু দিলা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না। জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। জোয়ার কালে শুকনা গাঙে নামে পানির ঢল, নিঠুর বন্ধু আমার সাথে করলাই শুধু ছল। এখন রঙিন ঠোঁটে, এখন রঙিন ঠোঁটে সবাই ভালায়, আমি কেবল ভালা না। অন্তরেতে দাগ লাগাইয়া রে বন্ধু আমার হইলা না, কলিজা পুরাইয়া গেলা রে বন্ধু আমার রইলা না।